বন্ধুরা, আজকের গল্প আম গাছ ও পাখ- পাখালি। পেয়া গ্রামের দক্ষিণ দিকে গ্রামের শেষ প্রান্তে বড় বাগান বলে একটা আম গাছের বাগান আছে। বাগানে জোয়ান আম গাছ, নাকু আম গাছ, গুগুলি আম গাছ, কোকিলপাদা আম গাছ, কাঁচা মিঠে গাছ, সিঁদুর গাছ, নানা নামের গাছ আছে। আমের সময় গাছগুলোতে ভালোই আম ধরে, মিষ্টি আর রসে ভরা আমগুলো। গাছগুলোতে বিভিন্ন রকমের পাখিরা ঘর সংসার পেতে বসে আছে। গাছেরা তাদের ভালোবাসে, তারাও গাছগুলিকে ভালোবাসে। একদিন একদল কাক উড়তে উড়তে গিয়ে গ্রামের ভিতরে একটা কাঁঠাল গাছের ডালে গিয়ে বসল, লুকিয়ে চুরিয়ে কিছু খাবার সংগ্রহের আশায়। ডালে বসে তারা শুনল, এবার বড় বাগান বিক্রি করে দেব বুঝলে রতনের মা, বলছে বাগানের মালিক। কেন গো, বিক্রি কেন করবে? জিজ্ঞেস করলো রতনের মা। খুব টাকার দরকার বুঝলে, কাঠমিলের মালিকের সঙ্গে কথা বলেছি, বেশ চড়া দাম দেবে বলেছে। তাছাড়া গাছগুলো কি কাজে বা লাগে, বছর আনতে একবার ফল, টাকা থাকলে আম কিনে খাওয়া যাবে। গাছ বিক্রি করে ব্যাংকে টাকা রেখে দিলে সুদ পাওয়া যাবে। খাও কেন, কত আম খাবে? গাছের আম তো বারো ভূতে খায়। বারো ভূতের খাওয়ার জন্য গাছ আমি আর রাখবো না, কেটে সাফ করে দেবো। তার বউ বলল, দেখো যা ভালো বোঝো তাই করো। কাকেরা সংবাদ নিয়ে ছুটল গাছেদের কাছে। এক একজন এক একটা গাছে বসল। ডালে বসে কা কা করে করুণ স্বরে ডাকতে লাগলো। জোয়ান আম গাছ একটা কাককে বিচলিত দেখে শুধালো, কি হলো বন্ধু, তোমাকে এত উদ্বিগ্ন দেখাচ্ছে কেন? কোনো খবর আছে? কাক বলল, হ্যাঁ জোয়ান বন্ধু, একটা খারাপ খবর আছে। জোয়ান আম গাছ জিজ্ঞেস করলো, খারাপ খবর? কাক বলল, হ্যাঁ। জোয়ান আম গাছ বলল, খুলে বলো বন্ধু, কি খারাপ খবর? কাক বলল, শুনলে দুঃখ পাবে বন্ধু, তবে দুঃখ করো না। মানুষ জাতটা এমনই, যারাই উপকার করে বা যাদের দ্বারা উপকৃত হয় তাদের ক্ষতি করে। জোয়ান আম গাছ জিজ্ঞেস করলো, কি করবে আমাদের? কাক বলল, গাছের মালিক তোমাদের কাঠ মিলের মালিকের কাছে বিক্রি করে দিয়েছে, খুব শীঘ্রই তোমাদের কেটে নিয়ে যাবে। মুষড়ে পড়ল জোয়ান আম গাছ। ততক্ষণে অন্য আম গাছগুলো কাকেদের মাধ্যমে খবর পেয়ে গেছে। খবর পেয়ে গেছে অন্য পাখিরাও। তারা সব নিজেদের মধ্যে কখনো গাছেদের সঙ্গে আলোচনা শুরু করেছে। আম গাছেরা পাখ পাখালিদের বলল, তোমরা সব মন খারাপ না করে অন্য জায়গায় আশ্রয় নাও। টিয়া পাখি, তোমরা তোমাদের বাচ্চাগুলোকে সরিয়ে নিয়ে যাও। তোমাদের মতো আমাদের যদি ডানা থাকতো আমরাও মানুষের হাতে ধরা দিতাম না। টিয়া পাখিরা বলল, তোমাদের ছেড়ে যেতে খারাপ লাগছে, কতদিন ধরে আছি তোমাদের সঙ্গে, ঝড়ঝাপটা থেকে আমাদের রক্ষা করেছো, গরমের হাত থেকে আমাদের বাঁচিয়েছো।
আম গাছেরা দুঃখের সঙ্গে বলল, পারলে আমরা সবার উপকারই করি, কারোর ক্ষতি করার চেষ্টা করি না, কিন্তু মানুষ আমাদের পিছনে লেগে থাকে। যখন তখন পাতা ছিঁড়ে, ডাল ভাঙে, তাতেও শান্তি নেই তাদের। এবার একেবারে মেরে ফেলবে। পাখিরা সকলে সমস্বরে বলল, বোকা মানুষগুলো বুঝতে পারছে না গাছ কেটে ফেলে তারা নিজেদের পায়ে কুড়ুল মারছে। প্রকৃতি মা কখনো তাদের ক্ষমা করবে না। ময়না বলল, প্রকৃতি যেদিন রুষ্ট হবে সেদিন মানুষ বুঝবে ঠেলা। বুদ্ধি থাকতে মানুষরা কেন যে নির্বোধের মতো কাজ করে বুঝি না বাপু। গাছ আর পাখিদের মধ্যে অনেক কথাই হলো। এক প্রচণ্ড গরমের দিনে গাছ মালিক আর কাঠ মালিক বাগানে এসে হাজির হলো। কাঠ মালিকের সঙ্গে এলো কাঠুরেরা। কাঠুরেরা প্রথমে এসে জোয়ান আম গাছে মারল কোপ। জোয়ান আম গাছ আঘাতে কাঁদতে লাগলো, শরীর থেকে তার রস ঝরতে লাগলো। বোধ বুদ্ধিহীন মানুষ গাছের নীরব কান্না শুনতে পেল না। গাছ মালিক কাঠমালিককে বলল, আসুন আমরা ওই গুগলি আম গাছের ছায়ায় বসি, বেশ হাওয়া দিচ্ছে। কাঠমালিক বলল, হ্যাঁ তাই চলুন, যা গরম পড়েছে টেকা যাচ্ছে না। ওরা দুজনে গুগলি আম গাছের ছায়ায় বসল। সেই গাছের ওপরে অনেকগুলি পাখি বসে বসে জটলা করছিল। একটা কাক বলল, বেটাটা গাছ কাটছে, আবার গাছের ছায়ায় বসতে এসেছে, দাঁড়া মজা দেখাচ্ছি। শালিক জানতে চাইল, কি করবে? ওরা হচ্ছে মানুষ, ওদের জব্দ করতে পারবো না। কাকেরা বলল, আমাদের যতটুকু ক্ষমতা আমরা তাই করব, তোমরা শুধু দেখো, ছায়ায় আরাম করে বসা বার করছি। সব কাকেরা মিলে পুচপুচ করে ওদের গায়ে মাথায় মলত্যাগ করতে লাগলো। ছ্যা ছ্যা, মাথায় কাকে পায়খানা করে দিল গো, বলে চেঁচিয়ে উঠল গাছ মালিক। এই দেখুন আমার গা ভর্তি কাকের বিষটা, বলল কাঠমালিক। এই গাছতলায় আর বসা যাবে না, এখানে সব দুষ্টু কাকেরা আছে, বলে সরে পালালো গাছ মালিক। কাঠমালিক হেসে বলল, কাকেরা আচ্ছা দুষ্টু পাখি বটে, মানুষের গা মাথায় বিষটা ত্যাগ করতে ভালোবাসে। কাঠমালিকও গাছ মালিকের সাথে পালালো। ওদের দুজনের কথা শুনে একটা কাক কা কা করে বলল, তোরা মানুষরা বেশি পাজি, ভগবান তোদের বুদ্ধি দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে, পৃথিবীর সেরা জীব তোরা, তোদের বুদ্ধির দোষে প্রকৃতি মা খেপে যেতে বসেছে। গাছ যে তোদের কত উপকার করে তোরা নিশ্চয়ই জানিস, তারপরেও তোরা গাছ কেটে ফেলছিস। টাকার পিছনে ছুটতে গিয়ে তোরা মানুষরা অনেক কুকাজ করে ফেলছিস, তোদের কুকাজের ফলে আমাদেরও ভুগতে হয়। চড়ুই পাখি সঙ্গে সঙ্গে সায় দিয়ে বলে উঠল, ঠিক বলেছ কাকদাদা, মানুষের সভ্যতার সংকটে আমাদেরও ভুগতে হচ্ছে। আমাদের বাচ্চারা হুটপাট মরে যাচ্ছে, সব ওই মানুষের দোষে। সব পাখিরা মিলে মানুষের অনেক সমালোচনা করল। কাকাতুয়া বলল, মানুষরা যত বুদ্ধিমান তত বোকা, টাকা আর স্বার্থ ছাড়া ওরা কিছু বোঝে না। একদিন না একদিন ঠিক ওরা প্রকৃতির মায়ের রোষের কবলে মরবে।
গরমে ত্রাহি ত্রাহি ডাক ছাড়বে, বানে ভেসে যাবে, ভূমিকম্পে মরবে। আরও অনেক প্রাকৃতিক বিপর্যয় মানুষের জন্য অপেক্ষা করে আছে। গাছেরা তাদের দুঃখের কথা প্রকৃতি মাকে জানাবে। প্রকৃতি মা নিশ্চয়ই তাদের দুঃখের প্রতিশোধ নেবে। বাছারা সেদিন কেঁদে পার পাবে না। আজ আমাদের বাসা ভাঙছে, কাল ওদের বাসা ভাঙবে। একে একে সব আম গাছগুলো কাটা পড়ে গেল। প্রাণহীন নিথর দেহগুলো কিছুদিন বড় বাগানে পড়ে থাকলো। পাখ পাখালিরা আশ্রয়ের জন্য অন্য জায়গার সন্ধানে ছোটাছুটি করতে লাগলো। বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা এই শিক্ষাই লাভ করি, নির্বোধরাই ধ্বংস ডেকে আনে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, এই শুভকামনা নিয়ে আজ এখানেই শেষ করছি। বাই।